ইসরায়েলের ধারাবাহিক হামলায় ফিলিস্তিনে মানবিক বিপর্যয় চরমে পৌঁছেছে। গাজা উপত্যকায় গত ২০ দিনে ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হয়েছে ৪৯০ শিশু এবং সর্বশেষ ১৮ মাসে প্রাণ হারিয়েছেন ৫০,০০০ ফিলিস্তিনি নাগরিক। বিপর্যস্ত এই মানবিক অবস্থায় ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে সারা বিশ্বের অগণিত মানুষ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের জাতীয় দলের একাধিক ক্রিকেটার ফিলিস্তিনের পক্ষে সমর্থন ও সহমর্মিতা প্রকাশ করেছেন। জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ তার ফেসবুক স্ট্যাটাসে বাংলা ও ইংরেজি দুই ভাষায় লিখেছেন, একজন মানুষ ও মুসলমান হিসেবে আমি ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পাশে আছি। শান্তি, ন্যায় বিচার ও মানবিকতার জয় হোক, এই প্রার্থনা। উইকেটকিপার ব্যাটসম্যান নুরুল হাসান সোহান তার পোস্টে ফিলিস্তিনের পক্ষে হুঙ্কার দিয়ে বলেছেন, ফিলিস্তিন যতদিন মুক্ত না হচ্ছে আমাদের সবার স্বাধীনতা অসম্পূর্ণ। মুশফিকুর রহিম ফিলিস্তিনের পতাকার ছবি পোস্ট করে লিখেছেন, হে আল্লাহ, পুরো পৃথিবীর নির্যাতিতদের সাহায্য করো। হে আল্লাহ, তাদের জন্য রক্ষক, সাহায্যকারী, সহায়তাকারী এবং শক্তি দানকারী হয়ে ওঠো। অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ আল্লাহর একাধিক গুণবাচক নাম উল্লেখ করে ফিলিস্তিনের জন্য প্রার্থনা করেছেন, তাদের রক্ষা এবং বিজয় অর্জনে দোয়া করেছেন। পেসার নাহিদ রানা একাধিক ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, যে ব্যক্তি একটি নির্দোষ মানুষকে হত্যা করে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল। সূরা মায়েদা আয়াত ৩২। ফিলিস্তিনে প্রতিদিন নিরীহ মানুষের রক্ত ঝরছে। ওরা আমাদের ভাই, ওরা আমাদের আত্মীয়। দোয়া করুন, গর্জে উঠুন, অন্যায়ের বিরুদ্ধে থাকুন। এই মানবিক বিপর্যয়ের সময়ে বাংলাদেশের ক্রিকেটারদের এই সহমর্মিতা ও সমর্থন ফিলিস্তিনের জনগণের প্রতি তাদের আন্তরিকতার প্রতিফলন। এদিকে সোমবার ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর নিষ্ঠুর সামরিক অভিযান বন্ধের দাবিতে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ মিছিল হয়েছে। যুক্তরাষ্ট্র, সুইডেন, মরক্কো, তুরস্ক সহ বিশ্বের বহু দেশে প্রতিধ্বনিত হয়েছে ফ্রি ফ্রি প্যালেস্টাইন। বাংলাদেশের রাজধানী ঢাকাতেও একাধিক পয়েন্টে হানাদার দখলদার ইসরায়েলি সন্ত্রাসী বাহিনীর সহিংসতার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে সাধারণ মানুষ। Mehedi Hasan, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।